খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের স্বল্প পরিসরে বই বিতরণ করেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। এই সময় উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, উপজেলা একাডেমিক শিক্ষা অফিসার সহ ছাত্রছাত্রীবৃন্দ। বিস্তারিত ভিডিওতে।
চলে আসো। ফাতেমা বুশরা, মারিয়া তাবাসসুম, সিরিয়াল আসবো।
না
এবার আশরিফা সুলতানা,
স্যার একটা দিক একটা, একজন এক একজন একটা করে দেন, সমস্যা নেই, এক এক করে। হ্যাঁ স্যার একটাই দিক, একাই দিক। হ্যাঁ, মাধ্যমিক স্যার, মাধ্যমিক স্যার একটা দিক,
জুনায়েদ বিন Anas, B M Tahsin Reza,
elementary sir দিক, পরেরটা আমি দিই, তারপরে জজমার
Imran Hossain Emon,
এদিকে আসো।
Sourav Yasin. এবার আসবে আর তীর্থ বিশ্বাস, তীর্থ।
থাক আর থাক, পরে দোয়া।